মেষ রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর থেকে 2024 সালের জানুয়ারি পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওটি যারা দেখেন তারা অবশ্যই জানেন যে এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড। যারা সম্পর্ক ছাড়া অন্য কিছু শুনতে চাচ্ছেন, অর্থাৎ কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, তাদের জন্য এই ভিডিও নয়। তারা ইউটিউবে অনেক জ্যোতিষের ভিডিও আছে, তাদের ভিডিও দেখতে পারেন, অথবা আমার চ্যানেলে গিয়ে অন্য কোনো ভিডিও দেখে নিতে পারেন, সেখানে অন্যান্য বিষয় বিস্তারিত বলা আছে। তবে এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড। এছাড়া যেহেতু আমি এই ভিডিওটি ডিসেম্বর মাসের 6 তারিখে আপলোড করব, সেক্ষেত্রে আমি ডিসেম্বরের 6 তারিখ থেকে জানুয়ারির 5-6 তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন বিচার বিশ্লেষণ করে এই ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, মেষ রাশির মানুষটি অথবা মানুষগুলো, আপনার মানুষটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, ডিসেম্বর থেকে এই জানুয়ারির 5-6 তারিখের মধ্যে তারা কোনো একটি বিশেষ বিষয় উচিত শিক্ষা পাবে। সেটি আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, অথবা আপনার কর্মে সহকর্মী হতে পারে, আপনার বস হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রেও হতে পারে, রাজনৈতিক অঙ্গনেও হতে পারে। যেহেতু ইলেকশন চলছে, সেখানে আমি দেখছি যে একটা উচিত শিক্ষা আপনার মানুষগুলো পেতে যাচ্ছে। কর্মক্ষেত্রে এমনটি হওয়ার সম্ভাবনা বেশি। কর্মক্ষেত্রে বলতে এটি আপনি স্টুডেন্ট হলে কর্মটা আপনার পড়াশোনা, আপনি রাজনীতিবিদ হলে রাজনীতিটা আপনার কর্ম, অথবা আপনি ব্যবসায়ী হলে ব্যবসাটা আপনার কর্ম। আমি দেখছি যে কর্মক্ষেত্রের বিষয়ে এই বিষয়টা, অর্থাৎ আপনার মানুষগুলো শিক্ষা পাওয়ার বিষয়টা জোরালোভাবে দেখা যাচ্ছে। অল্প কিছু ক্ষেত্রে পারিবারিক জীবনে অথবা শ্বশুরবাড়িতে, না হলে আপনার হাজব্যান্ড ওয়াইফ, তারা হয়তো কোনো শিক্ষা পেয়ে যেতে পারে। অর্থাৎ আপনার শ্বশুরবাড়ি হোক, আপনার ফ্যামিলি হোক, আপনার হাজব্যান্ড ওয়াইফ হোক, বা সন্তান হোক, বা মা বাবা হোক, আপনার রক্তের সম্পর্ক হতে পারে, ভাই বোন হতে পারে, তারা কিন্তু বিশেষ কোনো একটি বিষয় উচিত শিক্ষা পেতে যাচ্ছে। তাদের উচিত একটা শিক্ষা হবে, কারণ তাদের কর্মের মূল চালিকা শক্তি আপনি ছিলেন, আপনি ছিলেন যে একেবারে মেইন ইঞ্জিন, অর্থাৎ আপনি না থাকলে সম্পূর্ণরূপে কর্মটা সম্পাদন হবে না। এজন্য তারা এই মুহূর্তে আপনি তাদেরকে মাফ করে দিবেন এমনটি ভাবছে। তারা যখনই বুঝলো যে আপনার সাথে ঠিক মতো সবকিছু না করে তারা ভুল করেছে, বা আপনাকে বাদ দিয়ে তারা যা করতে চেয়েছিল, এমন হতে পারে আপনি যেখানে কর্ম করতেন আপনাকে বাদ দিয়ে হয়তো তারা অনেক কিছু চিন্তা করেছিল, যা পরবর্তীতে তারা দেখতে পেরেছে যে না, এই মানুষটাকে বাদ দিলে আমাদের সম্পূর্ণরূপে পরিপূর্ণতা পাবে না। এই রকমটি তারা যখন ভেবেছে বা বুঝতে পেরেছে, তারা এখন ভাবছে যে আপনি তাদের এই ভুল মাফ করে দিবেন। এছাড়াও তাদের ভাবনা এই মুহূর্তে অনুশোচনা, লজ্জা পরিলক্ষিত করা যাচ্ছে। তারা তাদের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে আছে। কিছু ক্ষেত্রে তারা প্রকাশ করছে, কিছু ক্ষেত্রে তারা এই বিষয়টি প্রকাশ করছে না। এছাড়াও এই মুহূর্তে আপনার মানুষটির মধ্যে মানসিক পরিবর্তন তৈরি হয়েছে। অল্প কিছু ক্ষেত্রে এই মানুষটি ফিরে এসে আপনাকে বিস্মিত করে দিবে, যদি সে আপনার কাছ থেকে অনেক বড় গলায় বা অনেক হম্বি তম্বি দেখিয়ে চলে গিয়ে থাকে, সেক্ষেত্রে সে আপনার কাছে ফিরে এসে আপনাকে বিস্মিত করে দেওয়ার একটি যোগ এই জানুয়ারির 4, 5, 6 তারিখের মধ্যে, ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে তৈরি হবে। তবে এই মানুষটির মধ্যে সবকিছু কন্ট্রোল করা এবং সব জানতার মতো একটি প্রবণতা আছে, সে সবকিছু কন্ট্রোল করতে চায়, সবকিছু নিজের মতো করে করতে চায়, আবার কোনো কিছু বোঝে না কিন্তু সবকিছু বোঝে, এরকম একটা প্রবণতা আছে। আমরা Bangladesh এ বলি সব জানতা শমশের, অর্থাৎ সে জানে না কিছু কিন্তু এমন একটা ভাব দেখায় সে সবকিছু জানে, সবকিছু পারে। তবে ইতিমধ্যেই সম্পর্ক শেষ হয়ে গেলে, যদি মানুষটির সাথে আপনার ইতিমধ্যেই ছাড়াছাড়ি হয়ে থাকে, এটা আপনার বৈবাহিক জীবনে হতে পারে, প্রেমের জীবনে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, যে আপনার সাথে ইতিমধ্যেই তার বিচ্ছেদ হয়ে গেছে বা বিচ্ছিন্ন হয়ে গেছেন আপনারা একজন আরেকজনের কাছ থেকে, সেক্ষেত্রে মানুষটির জন্য কিন্তু উচিত শিক্ষা হয়েছে, আপনাকে ছেড়ে দিয়ে সে কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে আপনি চান অথবা নাই চান, মানুষটি কিন্তু পুনরায় আপনার সাথে দেখা করার কথা ভাবছে। হয়তো আপনি মানুষটিকে পুনরায় চান না আপনার কাছে আসার জন্য, বা সে ফিরে আসুক আপনি চান না বা চান, যেটাই হোক। অনেক মেষ রাশির মানুষরা আছেন যে তারা চাইছেন মানুষটি ফিরে আসুক, আবার অনেক মেষ রাশির মানুষরা আছেন যে তারা চাইছেন না যে মানুষটি ফিরে আসুক। যেটাই হোক না কেন, আপনার মানুষটি কিন্তু পুনরায় আপনার কাছে ফিরে আসার কথা ভাবছে। যদি সে ফিরে আসে সেক্ষেত্রে পরিস্থিতি এ সময় জটিল হয়ে উঠবে, কারণ এখানে আপনার সাথে তার আবার পুনরায় প্রতিরোধ, বিরোধ, মতবিরোধ এগুলি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আমি জানুয়ারি মাসে দেখতে পাচ্ছি। যদিও জানুয়ারি মাসের প্রিডিকশনে আমি আবার নতুনভাবে নিয়ে আসব, এরপরেই হয়তো থাকবে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখের প্রিডিকশন এই ভিডিওর পরে এক সপ্তাহ পরে আমি নিয়ে আসবো, সেখানে আরো বিশেষ কিছু আমি বলবো। তবে সে যদি ফিরে আসে মতবিরোধ হওয়ার সম্ভাবনা আছে। আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, আপনার ভাই বোন রক্তের সম্পর্ক হতে পারে, অথবা আপনার কর্মক্ষেত্রে যে কেউ হতে পারে। একটা সে ফিরে আসলে মতবিরোধ তৈরি হবে। এছাড়া আপনার মানুষটি বৃশ্চিক রাশি, মীন রাশি অথবা কর্কট রাশির হয়ে থাকলে তার ভেতরে এ সময়ে বড় ধরনের পরিবর্তন তৈরি হবে। বিশেষ করে বৃশ্চিক রাশি হলে বড় ধরনের পরিবর্তন তৈরি হবে। মীন রাশি, কর্কট রাশি, যেহেতু আমি এটা স্টেপ বাই স্টেপ বললাম, আগে তো কর্কট রাশি বলতে পারতাম, কিন্তু আগে বৃশ্চিক রাশি বলার কারণ হচ্ছে বৃশ্চিক রাশি হলে এই ধরনের পরিবর্তন তার ভিতরে লক্ষ্য করা যাবে। আর কর্কট এবং মীন রাশি হলেও কিছু কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। এই পরিবর্তনটা তাদের ভিতর এজন্য হয়েছে যে আপনি তাদেরকে কোনো না কোনোভাবে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি আপনার কাছ থেকে তারা কোনো একটি বিষয় শিক্ষা পেয়েছে। ওই যে আমরা বলি না উচিত শিক্ষা হয়েছে, এরকম কোনো একটি বিষয় তার শিক্ষা হয়েছে, এজন্যই তাদের ভিতরে এই পরিবর্তন তৈরি হয়েছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন তার বর্তমান অনুভূতি সে সম্পূর্ণরূপে গোপন রাখবে। সে আপনাকে কেন, কাউকেই সে প্রকাশ করতে দিবে না। তার শিক্ষা হয়েছে নাকি সে কোনো কিছু বুঝতে পেরেছে, এগুলি সে কোনোভাবেই প্রকাশ করতে চাইবে না। এছাড়াও এই মানুষটি আপনার কাছে অতীত থেকেই অনেক কিছু গোপন করে রেখেছে, অর্থাৎ সে 1 বছর, 2 বছর, 3 বছর আগে থেকেই অনেক কিছু গোপন করে রাখার সম্ভাবনা আমি দেখছি। কারণ কিছু ক্ষেত্রে আপনার প্রতি তার একটি প্রতারণাপূর্ণ অথবা বিশ্বাসঘাতকতাপূর্ণ মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। কোনো একটি কারণে সে হয়তো আপনার কোনো কিছু পছন্দ করে না, তার ভিতরে আপনাকে ঠকানো বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা বা পিছনে কোনো ক্ষতি করার মনোভাব তার অবচেতন মনে হোক বা তার মনে হোক, এটা সে প্রকাশ করছে না, কিন্তু তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। হয়তো সে বাস্তবে আপনাকে ক্ষতি করবে না, কিন্তু তার মনের মধ্যে এ ধরনের একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনার ভাই বোন হয়ে থাকে বা পুরনো কোনো বন্ধু হয়ে থাকে, সে ভাবছে কিন্তু সে নাও করতে পারে, এটা তার শুধু ভাবনার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। আমরা অনেক সময় ভাবি যে ওকে মেরে ফেলবো, ওর এই ক্ষতি করবো, ও খুন করে ফেলবো, কিন্তু আমরা বাস্তবে তা করি না। তাই আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই হচ্ছে তাদের ভাবনার উপরে, তারা করবে কি করবে না এটা একান্তই পারিপার্শ্বিক অবস্থার উপরে নির্ভর করে। তো বন্ধুরা, তাদের ভিতরে এক ধরনের প্রতারণাপূর্ণ মনোভাব থাকার জন্য যাদের ক্ষেত্রে এরকমটি আছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তারা পরিপূর্ণভাবে আপনার সাথে কমিটমেন্ট ঠিক রাখতে পারেনি বা পারছে না, অথবা যে কমিটমেন্ট ছিল তার মধ্যে পরিপূর্ণতা দেয়নি। কারণ তারা করেছে এক ধরনের কমিটমেন্ট আপনার সাথে, কিন্তু তা বাস্তবে তারা সেই কমিটমেন্ট পরিপূর্ণতা দেয়নি। সেই কমিটমেন্টের মধ্যে যে প্রতিশ্রুতি ছিল তা তারা মানতে পারেনি। বিশেষ করে জলজ রাশির সাথে মেষ রাশিদের সম্পৃক্ততা থাকলে, অর্থাৎ আপনার সাথে যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, এরা হচ্ছে জলজ রাশি, এদের সাথে সম্পৃক্ততা থাকলে এই বিষয়টি জোরালো হবে যে তারা আপনার সাথে যে কমিটমেন্ট ছিল সেটি তারা পরিপূর্ণতা দিতে পারেনি বা যে প্রমিস করেছিল সেটা তারা রাখতে পারেনি। এমন হতে পারে আপনার সাথে বিয়ে হয়েছে, অন্য কারোর সাথে সম্পর্ক হয়েছে, আপনার সাথে প্রেম ছিল, অন্য কারোর সাথে সম্পর্ক হয়েছে, বা আপনার সাথে ব্যবসা করছে কিন্তু সে অন্যকে লাভটা দিচ্ছে, আপনার ক্ষতি করে দিচ্ছে, এ ধরনের হতে পারে। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, একজন ব্যক্তি আছে, সে ওষুধের দোকান করে, সে একজন কর্মচারী রেখেছে, সেই কর্মচারী হচ্ছে জলজ রাশি। এখন সেই কর্মচারী তার ওষুধগুলোকে তার চোখের সামনেই দেখা গেছে যে অনেক সময় মালিকরা বসে ওষুধের দাম জানে না, অর্ধেক দামে বিক্রি করে দিচ্ছে, সেখান থেকে সে একটা পার্সেন্টেজ পাচ্ছে। এটা হচ্ছে প্রতারণাপূর্ণ একটা এনার্জি তার ভিতরে কাজ করছে সেই কর্মচারীর ভিতরে। তো আমি একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম কোনো কিছু হতে পারে যে আপনার সাথে তারা কমিটমেন্ট রাখেনি, আপনার তারা ক্ষতি করেছে। বিশেষ করে এই ব্যক্তিগুলি জলজ রাশি হওয়ার সম্ভাবনা বেশি, অন্য রাশিরও হতে পারে, তবে জলজ রাশি হওয়ার সম্ভাবনা বেশি। তবে এ সময় যেসব মেষ রাশিদের মানুষটি ফিরে এসে, অর্থাৎ আপনার কাছ থেকে চলে গিয়েছিল, আপনি বিতাড়িত করেছিলেন, সে আবার ফিরে এসে তাদের কৃতকর্মের জন্য আপনার কাছে ক্ষমা চাইবে, সেসব মেষ রাশির জীবনে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে ভারসাম্যতা ফিরে আসবে যদি তারা ক্ষমা চায়। অনেক সময় আসে বলে আমার ভুল হয়ে গেছে। ক্ষমা চাওয়া আর ভুল স্বীকার করা দু ধরনের বিষয়। একটা আছে ভুল স্বীকার করলে কিন্তু ক্ষমা চেল না, ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা চায় সেক্ষেত্রে আমি দেখছি যে ভারসাম্যতা ফিরে আসবে। অন্যদিকে মেষ রাশিদেরও এ সময় খুব সহজেই ক্ষমা করে দিতে লক্ষ্য করা যাবে। আপনিও খুব সহজে তাকে ক্ষমা করে দিবেন, কারণ পরিস্থিতিটা এখন সেই রকম ভাবে আপনাকে নিয়ে যাবে। কারণ মহাজাগতিক শক্তি এ সময় মেষ রাশিদের অনেক কিছুতেই নমনীয় করে রাখবে। এছাড়াও এই যে মহাজাগতিক শক্তি মেষ রাশিদের উপরে এমন একটি এনার্জি দিবে যে অন্যকে দেওয়ার মতো, অন্যকে ক্ষমা করে দেওয়ার মতো, জেনারেসিটি বলে, উদারতা, এই ধরনের মন মানসিকতা মহাজাগতিক শক্তি মেষ রাশিদেরকে বর্ষণ করবে, যার জন্য অনেক ক্ষেত্রে আপনি হয়তো তাকে মাফ করে দিবেন। কিছু ক্ষেত্রে মেষ রাশির মানুষটি খুব ঘাউড়া প্রকৃতির হওয়ার সম্ভাবনা আছে। মানুষটি যদি আপনার বস হয়ে থাকে বা আপনার মতনই সে আপনার কোম্পানিতে কোনো তার পজিশন থাকে, অথবা আপনার ভাই বোন যাই হয়ে থাক না কেন, তার ভিতরে এক ধরনের ঘাউড়ামি দেখা যাচ্ছে। ঘাউড়া বলে আমরা অ্যারোগ্যান্ট টাইপের একটা ক্যারেক্টার তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে মানুষটি সমস্ত কিছু তাদের ইচ্ছা মতো বা তারা যে পথে নিয়ে যেতে চায় সবকিছু সেই পথে পরিচালিত করতে চাইবে। সেক্ষেত্রে বুঝে নেবেন তার ক্ষমা চাওয়ার বিষয়টি সম্পূর্ণ লোক দেখানো ছিল। সে যে এসে বলছে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, এটি মানে আপনার ওই ভিতরে ঢুকে সে তার স্বার্থ সিদ্ধি করার একটা ব্যাপার ছিল। সে সত্যিকারই তার মন থেকে আপনার কাছে ক্ষমা চায়নি। এটা সম্পূর্ণটাই আপনাকে একটা দেখানো বা ভাওতাবাজি করা বা একটা ভেলকি দেওয়া, আপনাকে প্রতারিত করার জন্য সে এটি দেখিয়েছে। বিশেষ করে মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হলে এই সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। আমি বলছি না যে মিথুন রাশি, তুলা রাশি বা কুম্ভ রাশির মানুষরা প্রতারক হয় বা খারাপ, এটা বলছি না। আপনার সাথে যে মানুষটি এমনটি করবে, সে মানুষটি যে আপনার সাথে মিথ্যা, আপনার সাথে কাছে ক্ষমা চাইবে এবং তার ইচ্ছা মতোই সব করবে, আপনি তাকে ক্ষমা করে দিয়ে আর একটু সমস্যার ভিতরে পড়ে গেছেন, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনার মানুষটি মিথুন, তুলা অথবা কুম্ভ রাশি হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। আপনার মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন, সে চায় তার সমস্ত বিষয়গুলোই যেন আপনি করে দেন, সে বসে থাকবে, আপনাকে দিয়ে করিয়ে নিবে, এমন একটি মনোভাব। তবে মনে রাখবেন, তারা শুধু তাদের চিন্তাতে চলবে, তারা অন্য কারো চিন্তা ধার ধারবে না। আপনার বিষয়টি তারা কেয়ার না করে তাদের মন মতো সবকিছু করে যাবে। আপনি এটা কি মনে করছেন, কি মনে করতে পারেন, এটা থোড়াই কেয়ার করবে, কোনো কেয়ার তারা করবে না যদি তারা মিথ্যা মিথ্যে আপনার কাছে মাফ চেয়ে আপনার সাথে আবার পুনরায় আপনার কাছে ফিরে আসে। এজন্য তারা আপনাকে এ সময় তাদের কর্ম দ্বারা, এই যে একটা মানে বললো একটা, করতেছে আরেকটা, এই বিষয়টা আপনাকে আকস্মিক বিস্মিত করে ফেলতে পারে, সারপ্রাইজ হয়ে যেতে পারেন খারাপভাবে। অনাকাঙ্ক্ষিত কাজগুলো তারা এ সময় করা শুরু করবে, যা আপনার জন্য সুখকর নাও হতে পারে। আপনি একভাবে সবকিছু সাজিয়ে এনেছেন, তারা এসে সেগুলো আবার তাদের মতো করে তছনছ করে ভেঙে চুরে আবার তাদের মতো করে করবে। কারণ কিছু সংখ্যক মেষ রাশির মানুষটি সম্পূর্ণরূপে, এটা দেখেন বাংলায় পাচ্ছি না বলার জন্য, এটা ইংলিশে বলে অ্যাসোল। এই যে এত খারাপ একটা মন মানসিকতার মানুষ, মানে আপনি সবকিছু করলেন, এই সে এসে সবকিছু তছনছ করে দিয়ে তার মতো করে করলো, আপনাকে কোনো কেয়ার করছে না। এটার বাংলা তো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড নাই, তো ইংলিশে এটাকে অ্যাসোল বলা হয়। তো এই ধরনের একটি মানুষ হওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে, যার মধ্যে বড় ইগো আছে, অনেক বড় বড় কথা বলে, ইগো আছে, পারে না কিছু, কিন্তু অন্যের করা জিনিস নষ্ট করে দেয় এবং নিজেকে সব জানতা মনে করে, সবকিছু সে বুঝতে পারে, আসলে তার কোনো জ্ঞান নেই। সে মানুষের উপরে এই প্যারাসাইট, অন্যের রক্ত চুষে যে চলে প্যারাসাইট, জোক বলেন, মশা বলেন, যেটাই বলেন, এই ধরনের একটি মন মানসিকতার মানুষ। এই মানুষটি আসলেই মেষ রাশিদের জন্য খুবই সংকটপূর্ণ, অত্যন্ত জটিল মানুষ, যে সব সময় আপনাকে কষ্টকর কঠিন পরিস্থিতিতে ফেলে রাখবে। বিশেষ করে মিথুন, তুলা, কুম্ভ রাশির হলে এই বিষয়টি প্রবল। আমি আবারও বলে রাখি, মিথুন, তুলা, কুম্ভ রাশির মানুষরা খারাপ না, কিন্তু আপনার সাথে আনফরচুনেটলি যে মানুষটি এমন করবে সে মিথুন, তুলা, কুম্ভ রাশি হওয়ার সম্ভাবনা বেশি, অন্য রাশিরও হতে পারে, তবে আমি দেখছি যে এই রাশির হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও আপনার মানুষটি যে রাশির হয়ে থাক না কেন, আপনার মানুষটি অর্থাৎ মেষ রাশিদের মানুষটির প্রতি দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, অবিশ্বাস লক্ষ্য করা যাবে, যার জন্য পুনর্মিলনের সুযোগ থাকলেও তা এ সময় দেরি হবে। অর্থাৎ আপনার ভিতরে তার প্রতি সন্দেহ আগে থেকে ছিল, বর্তমানেও থাকবে, পুনর্মিলনটা হবে না। বিশেষ করে যারা সাংসারিকভাবে জড়িত আছেন বা বিপরীত লিঙ্গ হয়ে আছেন সেক্ষেত্রে এরকমটি হতে পারে, অথবা ব্যবসায়িক ক্ষেত্রে এরকমটি হতে পারে। এছাড়া বৃহস্পতি বক্রি থাকা অবস্থায়, বৃহস্পতি 31 তারিখ পর্যন্ত বক্রি থাকবে ডিসেম্বরে, এরপর সে মার্গী হয়ে যাবে। এই বক্রি থাকা অবস্থায় আপনাকে সব সময় মানুষটির জন্য স্যাক্রিফাইস করতে হবে যদি আপনাদের পুনর্মিলন হয়। এটা মনে রাখবেন, আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, সময়, মেধা, অনেক কিছু আপনাকে, টাকা পয়সা যাই হোক, ক্ষমতা, এগুলো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। তবে জানুয়ারির 1 তারিখ থেকে আপনাকে ঠান্ডাভাবে তাকে প্রতিরোধ করতে লক্ষ্য করা যাবে, কারণ তখন বৃহস্পতি আপনাকে পূর্ণ শক্তি দিবে রাশিতে থেকে। যেহেতু বৃহস্পতি মেষ রাশিতে আছে, আপনি তাকে তখন ঠিকভাবে প্রতিরোধ করতে পারবেন। অন্যদিকে মেষ রাশির মানুষটি বেশিরভাগ ক্ষেত্রে আপনার হৃদয়ে অবস্থান করতে চায় না, আপনার কোনো হৃদয়ের কোনো দরকার নেই তার জায়গা। সে চায় বা তারা চায় শুধু তাদের স্বার্থ উদ্ধার করতে। তাদের আপনার কাছে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের স্বার্থ তারা উদ্ধার করতে চায়। তারা কোনো ওই প্রেম ভালোবাসা যাই বলেন, এটা যেই হয়ে থাক না কেন, অত কিছু চায় না। তাদের স্বার্থ যদি টাকা পয়সা হয়ে থাকে সেটা চায়, তাদের ক্ষমতা হয়ে থাকে সেটা চায়, চাকরি হয়ে থাকে সেটা চায়, বা অন্য কিছু হতে পারে। এছাড়া আপনার মানুষটির সাথে যদি আপনার প্রতিযোগিতা থেকে থাকে, সেক্ষেত্রে তার ভাবনায় আপনার থেকে সে আরও বেশি চায়। অর্থাৎ ধরেন আপনার এই বন্ধু আছেন বা সহপাঠী আছেন, আপনার সাথে তার পড়াশোনার কম্পিটিশন, সে চায় আপনার থেকে বেশি নাম্বার পাওয়ার জন্য বা ভালো করার জন্য। যদি তা সংঘাত সংঘর্ষের মধ্যেও ছিনিয়ে নিতে হয়, তাতেও তারা পিছপা হবে না। আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার সাথে প্রতিযোগিতা আছে, অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের প্রতিযোগিতা হয়ে থাকে, সেক্ষেত্রে বা ভাই বোনের প্রতিযোগিতা, সেক্ষেত্রে সে ছিনিয়ে নিতেও পিছপা হবে না। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। রাজনৈতিক অঙ্গনে বেশি হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু সামনে রাজনৈতিক অঙ্গন আছে, রাজনীতি একটা ব্যাপার আছে, দেশের রাজনীতিতে ইলেকশন আছে, সে চাবে যে আপনি সিলেক্টেড না হয়ে সে সিলেক্টেড হোক এবং সে সেইভাবে ছিনিয়ে নেওয়ার পায়তারা করবে। এছাড়া বেশ কিছু মেষ রাশির মানুষটি মেষ রাশির সাথে ইতিমধ্যেই সীমালঙ্ঘন করেছে, অনেক কিছু নিয়ে সীমালঙ্ঘন করতে পারে। পাশাপাশি তারা বর্তমানে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে। সেটা আপনার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না, আপনার সাথে কিভাবে চলবে না চলবে না, কি হবে না হবে, এগুলি নিয়ে বড় সিদ্ধান্তর কথা ভেবে রেখেছে। যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, এখানে একটা ডিভোর্সের সিদ্ধান্ত হতে পারে, আবার কারো ক্ষেত্রে বিয়ের সিদ্ধান্ত হতে পারে। তাদের এই সিদ্ধান্তের মধ্যে আপনি বড় একটি অংশ জুড়ে আছেন, যেই সিদ্ধান্তই নেক না কেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে সম্পর্ক ঠান্ডা অবস্থায় থেকে পরিবর্তিত হয়ে উষ্ণ সম্পর্কে রূপান্তর ঘটবে। অর্থাৎ যাদের সম্পর্কটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল, কোনো না কোনোভাবে সেখানে উষ্ণ সম্পর্ক অর্থাৎ কথাবার্তা আবার পুনরায় শুরু হবে, এমনটি আমি দেখছি। কারণ বেশ কিছু মেষ রাশির মানুষটি দ্বিতীয় একটি সুযোগ আপনার সাথে তৈরি করার কথা ভাবছে। সবাই যে একবার মারামারি হাঙ্গামা দাঙ্গা এরকমটি তো নয়, অনেকেই আছেন যে হাজব্যান্ড ওয়াইফ আছেন বা ব্যবসায়িক পার্টনার আছেন অথবা রাজনীতি করেন একসাথে, তারা চাচ্ছে আপনার কাছ থেকে দ্বিতীয় আরেকটি সুযোগ পাওয়ার জন্য এবং তাদের উদ্দেশ্যে আপনার সাথে যে ধরনের ঝামেলাগুলি আছে তা মিটিয়ে ফেলার একটি ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মেষ রাশির মানুষটি এক হাতে মধুর পাত্র এবং অন্য হাতে বিষের পাত্র লক্ষ্য করা যাচ্ছে। কার জন্য কি হবে আমি বলতে পারি না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সে মধুও নিয়ে আছে, সে আবার বিষও নিয়ে আছে, যা মেষ রাশিদের জন্য খুবই চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি করবে। সবাই যে মধুর পাত্রটা পাবেন এমন তো না, কারোর জন্য হয়তো পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী কাউকে হয়তো সে মধুর পাত্র দিবে, কেউ কোনো মেষ রাশির সাথে হয়তো মধুর সুসম্পর্ক হবে, কারোর সাথে সম্পর্ক আরো বিষাক্ত হয়ে যাবে। এটাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তবে তাকে আপনি কিভাবে সুযোগ দিবেন বা তাকে সুযোগ দিবেন কি দিবেন না তা সম্পূর্ণই কিন্তু আপনার উপরে নির্ভর করে। অর্থাৎ এক একজন মেষ রাশি এখানে এক একভাবে সিদ্ধান্ত নেবে, যেই সিদ্ধান্ত আপনি নেবেন সেভাবেই কিন্তু পরিস্থিতি এগিয়ে যাবে। এছাড়া কিছু ক্ষেত্রে তারা আপনাকে ম্যানিপুলেট করার কথা ভাবছে, অর্থাৎ তারা আপনাকে নিপুণভাবে কোনো ছলচাতুরি করে আপনাকে নিয়ন্ত্রণ করার কথা ভাবছে। তবে আপনাকে বোকা না হওয়ার মতো আপনার মধ্যে জ্ঞান বুদ্ধি এ সময় পর্যাপ্ত থাকবে, এরকমটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে এসব মানুষকে যদি আপনি চান যে কোনো সময় আপনার জীবন থেকে কেটে বাদ দেওয়ার মতো ক্ষমতা বা পরিস্থিতি আপনার হাতে থাকবে, সেটি আপনার ভাই বোন হোক, আপনার হাজব্যান্ড ওয়াইফ হোক বা আপনার পাড়া প্রতিবেশী যেই হোক না কেন, আপনার বন্ধু বান্ধব, রাজনীতিতে যার সাথে করেন, যারা রাজনীতিবিদ আছেন বা চাকরি ক্ষেত্রে, আপনি তাদেরকে যে কোনো সময় কেটে বাদ দিতে পারবেন, এই ক্ষমতা আপনার হাতে লক্ষ্য করা যাচ্ছে। তবে মেষ রাশির মানুষটি খারাপ হোক অথবা ভালো হোক, ডিসেম্বর থেকে জানুয়ারির প্রথম দিক পর্যন্ত আপনাকে নিয়ে অনেক কিছু পদক্ষেপ নেওয়ার কথা সে ভাবছে। এখানে ভালো হতে পারে, খারাপও হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি খারাপ অবস্থায় থাকলে বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।